যে ব্যক্তি বিদ্রোহ করেছে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার জায়গা হচ্ছে জাহান্নরে বলেন নৌজুব্লাম যে ব্যক্তি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে আর পরকালকে পরকালের জন্য পাথ জোগাড় করে নাই দুনিয়াকে অগ্রাধিকার দিল পরকালকে ভুলে গেল তার জায়গা হলো জাহান্ন আর যে ব্যক্তি আপন প্রভুর সামনে উপস্থিত হকে ভয় করেছে এবং আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে লালসার হাত থেকে রক্ষা করেছে আল্লাহ রব্বুর আর আমি দিন তার জন্য রেখে দিয়েছেন জান্নাত তার জন্য কোন জায়গা জান্নাত আমাদেরকে পরকাল ভিত্তিক জীবন যাপন যদি করি তাহলে কবরের জবাবগুলি খুব আসান হবে আর যদি পরকাল ভিত্তিক জীবন জীবনযাপন না হয় কবরটা মুসিবতের জন্য মুসিবত হয়ে যাবে হাজরত ওসমান রাজি আল্লাহ কবরের কাছে গিয়ে খুব কাঁদতেন সাহবাইক রাম প্রশ্ন করেছেন হজুর রাসুল করিম যখন জান্নাত জাহান নামের ওয়াজ করেন তখনও তো এত বেশি আপনি কাঁদেন না যত বেশি কাঁদেন কবরের কাছে এসে কারণ কি হাজরত ওসমান রাজি আল্লাহ তালু বলতেন আমার সাথীরা আমি আমার হাবিবের কাছে আল্লাহ ইনের রসুলের কাছে আমি শুনেছি এই কবরটাই হল প্রথম স্টেশন এই কবরটাই হল প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় কারো যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে মিজানে সিরাতে কোনো জায়গায় নাজাত পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় মিজান সেরাত হাসর সব জায়গা থেকে আল্লাহ ভালোভাবে পার করে দিবেন এটা হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি এটাকে ইমিগ্রেশন কাউন্টার বলেছি আমার ভাষায় ইমিগ্রেশন কাউন্টার যারা বিদেশ ভ্রমণ করেছেন তারা জানে লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোনো বিদেশে যাবেন গেলেই পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের জানার দরকার নেই প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনার আইডেন্টি কি তারা জানতে চাইবে তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি হয় আপনাকে ভিসা দিয়ে ভেতরে ঢুকবার ব্যবস্থা করে দেবে আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে কবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা আসবে কবরের কাছে যারা এসছিল দাফন হয়ে যাওয়ার পর এই লোকগুলি চল্লিশ কদম যেতে যতক্ষণ লাগে এর মধ্যেই দুজন ফেরস্তা এসে যাবে এসে জিজ্ঞেস করবে মান রব্বুকা তুমি কোন দল করতে ওটা তাদের জানার দরকার নেই চাকরি কিসে করতেন ওটা জানার দরকার নেই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমেই জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে সত্যায়িত করার জন্য বোঝার জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন ইমান মান রব উকা ওমা দিন উকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে যদি এই ব্যক্তি বেঈমান হয় মুনাফিক হয় সে বলবে হায় হাতা লাদ্রি হায় হাতা লাদ্রি জানি না আমার রব কে আমি জানি না তোমার দিন কি দিন কারে কয় বুঝি না এরপরে আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখানো হবে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিকে বলবে আমি চিনি না বাস তার যা হবার তাই শুরু হয়ে আর যদি বান্দাটা মোমেন হয় প্রশ্ন করা হবে মান কাম জবাব দেবে রব্বি আল্লাহ আমার রব আল্লা রিনুকাম দিনুনা ইসলাম আমার দিন হচ্ছে ইসলাম এরপরে আল্লাহ নবীকে দেখানো হবে কয়েক রকমের বর্ণনা আছে কোন বর্ণনায় আছে হুজুরের আকারে দেখানো হবে অথবা রসুলকে সরাসরি দেখানো হবে বলা হবে মা কুন্তা তাকুল এই লোকটি সম্পর্কে ধারণা কি মোমেন ব্যক্তি বলবে হাদা নবী জুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আমার তো সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যখন এই রকমের জবাব দিতে পারি আল্লাহ কবুল করো সকলে জোরে গো জবাব হয়ে যাওয়ার পর গায়েব থেকে আওয়াজ আসবে খাফির সু বিল জান্নতি ওয়াল বেসু বিল জাহান্নাম। ও আমার এই বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দাও আর কবরটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও। জান্নাতের পোশাক পরায় দাও। জান্নাতের বিছানাে বিছায়া দাও। ইলা মাদ দা তার চোখের দৃষ্টি যত যায় কবরটা ততটা প্রশস্ত করে দাও। এরপর বেহেশতের পোশাক পরাইয়া বেহেস্তের বিছানা বিছায়া ফেরেশতা বলবে নুম তা নবমুল ঘুমিয়ে যাও দুলামিয়া যেমন বাসর সজ্জায় নতুন বউ নিয়ে আরামে ঘুমায় এরকম আরামে ঘুমায় যাও ইরা এও বিলাক পর্যন্ত ঘুমায় দাও আরামে ঘুমিয়ে থাকবে এর পরে সিঙ্গায় ফুৎকার হবে সিঙ্গার ফুৎকারের আওয়াজে তার ঘুম ভেঙে যাবে বলবে ইয়া ওয়েলা না মাম্মা জানা মিম্মার কা দিনা আয় আমার এত আরামের ঘুম থেকে কে আমাকে জাগ্রত করলো আমার ঘুম নষ্ট করলো কে আওয়াজ আসবে আর নবীরা সত্য কথাই বলেছিলেন সেই কেয়ামত অনুষ্ঠিত হচ্ছে আমার বন্ধুগণ সেজন্য এই দুনিয়ার মোহে পড়ে থাকলে পরে দুনিয়ায় যারা অগ্রাধিকার দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না খবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকার দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে খবরের জবাব সঠিকভাবে দিতে পারবেতের দিন আল্লাহ অরবগুল আলম তাদের জন্য জান্নার দান করবেন জোরে বলেন আমিন দুনিয়াটা হচ্ছে দুনিয়া যেখানে আমরা আসি আমি আগেই বলেছি দুনিয়া হচ্ছে আনা শ্দ থেকে এর উৎপত্তি হয়েছে তচ্ছ্রিস্টা এটা দাম নাইটা মূল নাই হাদরাত ইমনে ই আল্লাহ মা বজালাল জমা হ হাদরাত ইবনে কাইম তিনি বলছেন সুন্দর করে বলছেন দুনিয়া সম্পর্কে। মা মাজা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্ত বাইনাহুমা দাউয়ুন মা মাজা ফিদ দুনিয়া আহলামুন জীবনের যে অংশ ফেলে এসেছি সেটা আজ একটা স্বপ্ন ওয়ামা মা বাকিয়া আমানি আর জীবনের যে অংশ সামনে বাকি আছে সেটা এখন একটা আকাঙ্ক্ষা والوقت بينهما ضائع আর এর মাসখান থেকে সময় সব চলে যাচ্ছে কত বড় কথা চিন্তা করেছেন জীবনের যে অংশ ফেলে এসেছি তা আজকে স্বপ্ন তা আজ কি বলে স্বপ্ন আর সামনে যা আছে সেটা আকাঙ্ক্ষা আর মাসখান থেকে সময় সব চলে যাচ্ছে এরপরে তিনি বলছেন মামাইয়া সাহাবি দুনিয়া এখন মিসলা ফাবিদিন আলাল মা ইহানা নুহু ফুরোজুল্লা সবের দুনিয়াদারের অবস্থা চেয়েই কেউ যদি দুই হাতে পানি খামসায়ে ধরে দুই হাতে কি ধরছে বলেন দুই হাতে পানি খামসায় ধরেছে খুব মজবুত করে ধরেছে দুই মুঠ পানি বলেন থাকবে কতটুকু অদরুপ থাকবে এক ফোটাও থাকবে না কারণ তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত করবে আঙ্গুলের ফাঁক দিয়ে পানিগুলি সব বেরিয়ে চলে যাবে সুতরাং দুনিয়া যারা চায় তারা ঠিক পানি খামছায় ধরলে পানি যেমন হাতের ভেতর থেকে খেয়ানত করে চলে যায় যারা দুনিয়া চায় দুনিয়াও তাদেরকে ভাবে ফাঁকি দিয়া চলে যায় তবুও দুনিয়ার মায়া মানুষের এত বেশি আল্লাহর নবী বলেন লাওকান আলি ইমনি আদামাম ওয়াদিম দাহবিন আলাহ বাইয়া কুন আল্লাহু এই পৃথিবীতে যদি কাউকে একটা মাঠ ভরে যদি সোনা দেওয়া যায় লোকটা বলবে রব্বুল আরবিন আমি যদি আরেকটা মাছ এরকম সোনা ভরা পেতাম দ্বিতীয় আরেকটা মাঠ দেওয়া হলে আবার বলবে যদি তৃতীয় আরেকটা মাঠ সোনা ভরে যদি পেতাম নবীজি বলেন মানুষের পেট সাড়ে তিন হাত মাটি ছাড়া কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে না আরো চাই আরো চাই চাওয়ার কোনো শেষ নাই মানুষ এভাবে করে দুনিয়ার মহব্বতে এমনি পাগল হয়ে যায় শুধু দুনিয়ার মহব্বত পরকালকে বেমালুম ভুলে যায় আমি কিন্তু একথা কথা বুঝাতে চাই নাই যে পরকালের মহব্বতে পরকালের ভয়তে বা পরকালের জন্য দুনিয়া আপনি বাজার ঘাট ব্যবসা কিনা ব্যবসা বাণিজ্য সবকিছু ভুলে যান না তা নয় ভুল কোনো কারণ নাই পরকালকে অগ্রাধিকার দিতে হবে মানে দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয় চিরস্থায়ী হচ্ছে কোনটা আখেরা চিল্লায়গন কোনটা সুতরাং এখানে যা করতে হবে আখেরাতে জবাবদিহিমূলক জীবনযাপন করতে হবে আপনি ব্যবসা করবেন কম দিতে পারবেন না আপনি খাদ্যে ভেজাল দিতে পারবেন না চুরি করতে পারবেন না ডাকাতি করতে পারবেন না করতে করতে পারবেন পারবেন না না জেনা মদ খেতে পারবেন না সন্ত্রাসী হতে না, হাইজাকার হতে না হতে চাঁদাবাজ না খর হতে পারবেন না আপনি সোলাকার বাড়ি হতে পারবেন না গুসখর হতে পারবেন না সুদখর হতে পারবেন না এই সব কাজ পরকালকে বিশ্বাস করলেই এ সমস্ত কাজ থেকে মানুষ বিরত থাকতে পারে কথা ঠিক কিনা এটাই হচ্ছে সুতরাং এই পৃথিবী থাকবে না এটা কি চিরকাল থাকবে না এর একটা পরিসমাপ্তি ঘটবে যেমন করে সারা বছর লেখাপড়া করার পর কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় হাই স্কুলে সব জায়গায় সারা বছর লেখাপড়া করার পর যেমন পরীক্ষা দেওয়ার একটা দিন আসে সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশ করার যেমন একটা সময় আসে সারা মাস চাকরি করার পর বেতন পাওয়ার যেমন একটা দিন আসে সারা জীবন চাকরি করার পর পেনশন পাওয়ার যেমন একটা সময় আসে অনুরূপ ভাবে এই দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আল্লাহ নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পর একটা সময় আসবে যখন আল্লাহ রব্বুর আলমিন সব শেষ করে দিবেন লন্ড ভন্ড হয়ে যাবে কিছুই থাকবে না কোরআনে কারিমে আল্লাহ সব বলেছেন কুরআনে সব আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ পাক বলেন এই পৃথিবীর সব কেমন ভাবে ধ্বংস হবে তার চিত্র আল্লাহ পাক কারিমে তুলে ধরেছেন ইদা আসমান ফাতরাত ওয়া ইদা আল কাওয়াকিবুতাসরাত ওয়া ইদা আল বিহারু ফাজ্জিরাত ওয়া ইদা আল কুবুরু যখন হয়ে যাবে তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে ছিটকে পড়বে আর সমুদ্রগুলি উচ্ছ্বসিত হয়ে পড়বে কবর সব তার ভেতরে যা হয়ে যাবে এরপরে সমস্ত আকাশগুলি কাতইয়ে সিজিল লিল কোথক কেতাবের পৃষ্ঠার মতো একটার পরে একটা ঠাস ঠাস করে পড়তে থাকবে চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে চুরে একাকার হয়ে যাবে গুলিকে উড়িয়ে দেওয়া হবে চন্দ্র এবং সূর্য একাকার হয়ে যাবে আল্লা সক্ষু যখন বিস্ফারিত হয়ে যাবে চাঁদ যখন তার আলো হারিয়ে ফেলবে সূর্য যখন তার আলো হারিয়ে ফেলবে চাঁদ আর সূর্য সব একাকার হয়ে যাবে সেই সময় অবস্থাটা কি চিন্তা করো মানুষ হয়রান হয়ে দৌড়া দৌড়ি করবে জমিন এবং পাহাড় মধ্যে আল্লা রব্বুল আরামীন সংঘর্ষ বাদিয়ে দিবেন পাহাড়গুলি ভেঙে চুরে টুকরা টুকরা হয়ে যাবে

এই পাহাড়গুলি তুলার মতো হয়ে উঠবে কিভাবে আমি এই দৃশ্য নিজের চোখে কিছুটা হলেও দেখছি আজ থেকে দশ দিন আগে আমি ইটালি সফর করে এসেছি ইটালির রাজধানী রোম রোম প্রাচীন সভ্যতার লালনভূমি কোরআনে করিমে সুরায় রোম রয়েছে এই রুম সেই রুম এখানের বাদশার কাছে রসুল করিম সাল্লাম হেরাক্লিয়াসের কাছে চিঠি পাঠিয়েছিলেন সেই রোম বারো থেকে পনেরো হাজারের মতো বাংলাদেশী মুসলমান সেখানে আছে জুমার দিন যেদিন আমি গেলাম তার পরের দিনই জুমা ছিল জুমার নামাজ পড়লাম ভেটিকানের কাছেই বিশাল মসজিদ ইউরোপের ভিতরে সবচাইতে বড় মসজিদ এটা ইসলামের দুশমনদের রাজধানী সেইখানে যখন আজান হচ্ছে আমার অনুভূতির কথা আপনাদেরকে বোঝাতে পারবো না কি অনুভূতির সৃষ্টি হয়েছে আমার ভেতরে ভেটিকানের পপ একপাশে কিছু দূরই ভ্যাটিকান গোটা হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত খ্রিস্টানদের কাবা ভ্যাটিকান তার পাশেই বিশাল ভার্জিন সেখানে নামাজ পড়লাম চিন্তার ভেতরে আসলো আল্লাহ রাব্বুল আরবিন তার হাবিবের নাম তার তাওহীদ তার সালাতকে কিভাবে বিশ সময় ছাড়িয়ে দিলেন আবু জাহেল চাইছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি করে দেবে মক্কার জীবনে কত বদনাম শাহের কাহেন কذاب সাহের নুযু বিল্লাহি কত গালাগালি করল আর আল্লাহ শুনালেন Habib চিন্তার কোনো কারণ নাই ওয়াফা আনা লাকা আমি আপনার প্রশংসা বিশ্বময় ছড়িয়ে দেব সুবহানাল্লাহি ওয়া